আপনারা দেখছেন Janomat TV। আজ তেরো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তিরিশ বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, উত্তর পূর্বের দিল্লি প্রবাসীদের মোদীকে সমর্থন করার আবেদন হিমন্তর। গতি দৈনিক, পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমরা দখলে আনবই শাহ। বার্তালিপি, মোদীকে প্রতিদান দেওয়ার পালা উত্তর পূর্বের। বিজেপি আমলে মূল স্রোতে মুক্ত প্রান্তিক এই অঞ্চল, দিল্লিতে বোঝালেন হিমন্ত বিশ্ব। যুগশঙ্খ, পঁচাত্তর পেরিয়েও মোদী প্রধানমন্ত্রী থাকবেন শাহ। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মণিপুরের ভারত মায়ানমার সীমান্তে নিষিদ্ধ দুই জঙ্গি সংগঠনের বন্দুক যুদ্ধ, জখম নয়। নির্বাচনী ইশতেহার প্রকাশ করল আপ, প্রধানমন্ত্রীর দৌড়ে নেই জানালেন কেজরিওয়াল। চাকরির প্রলোভনে বাংলাদেশ থেকে ভারতে এনে কিডনি বিক্রি চক্রের তিন চাই গ্রেপ্তার। করিমগঞ্জে হাফিজ জিতলে তবেই বরাকের কর্তৃত্ব শেষ হবে আজমলের। ইসরায়েলের পরমাণু বোমা হামলার পথে হাঁটবে ইরান, দাবি ঘিরে শোরগোল। প্রধান শিক্ষকের চেয়ার দখল নিয়ে দুই শিক্ষকের লড়াই, পাঠদান লাটে বকরি হাওয়ার এমবি স্কুলে। মোদির হাতে রবি ঠাকুরের উল্টো ছবি, পরে সোজাও হল। শিলচরে একটি সংবাদপত্র মিথ্যা প্রচার চালাচ্ছে, অভিযোগ ধলাই কংগ্রেসের। পলিথিন বন্ধ করতে আজ থেকে মাঠে নামবে করিমগঞ্জ প্রশাসন। বিহারে নীতিশের ভোট ব্যাংকে ধস, মাঠ কাঁপাচ্ছেন তরুণ তুর্কি নেতা তেজস্বী যাদব। কংগ্রেসের আসন নেমে যাবে পঞ্চাশেরও নিচে, দাবি মোদির। নির্বাচনী বন্ডে দেশের সর্ববৃহৎ দুর্নীতি হয়েছে, প্রশান্ত ভূষণ। বদরপুর সার্কল এলাকায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য মেলেনি। মজুরি দুশো আঠাশ টাকা দিতে সম্মত মালিক পক্ষ। ত্রিপাক্ষিক বৈঠকের পর খুলল পুতনি বাগান। প্লে অফের আশা বাঁচিয়ে রাখল চেন্নাই। এক নজরে আজকের গতি দৈনিক। সোনিয়ার ধর্ম কি, রাম মন্দির শুদ্ধিকরণে পাল্টা তুপ হিমন্তের। মোদি যতদিন সুস্থ থাকবেন ততদিন প্রধানমন্ত্রী পদে থাকবেন। মোদি শাহ ক্ষমতায় ফিরলে দলিত উপজাতিরা দাসত্বের শিকার হবেন, খাড়গে। মনমোহন সিং কেবল মনোনয়ন দাখিলে অসমে আসতেন, তুপ হিমন্তের।
শাহজাদার বয়স থেকেও কম আসন পাবে কংগ্রেস, রাহুলকে কটাক্ষ মোদির। ছাব্বিশের ভোটের আগে ভাষা শহীদ স্টেশন নামকরণ চাই, উঠল আওয়াজ। আজ চতুর্থ দফার ছিয়ানব্বই আসনে ভোট, ইভিএমে ভাগ্যবন্দী হবে একাধিক হেভিওয়েট নেতার। ফতেপুরে দুর্ধর্ষ ডাকাতি, গৃহকর্তাকে বেঁধে স্বর্ণালঙ্কার সহ অর্থ লুট। ক্লু বের করতে ব্যর্থ গোয়েন্দা কুকুর, আটক এক। রাতাবাড়ি ও রামকৃষ্ণনগরে হেরোইন সহ দুই পাচারকারী ধৃত। অসহায়দের মেরে উচ্ছেদ করল বন বিভাগ, মহিলাদের ঘাড় ধাক্কা, রক্ষা পায়নি শিশুরাও। ত্রিপুরার কাঞ্চনপুরে তীব্র প্রতিক্রিয়া। ভারতে মুসলিমদের জন্মহার সবচেয়ে কম, দাবি পপুলেশন ফাউন্ডেশনের। আর্থিক উপদেষ্টা মণ্ডলীর রিপোর্টের সমালোচনা। এগারো শহরের সঙ্গে শিলচরেও একই সঙ্গে একই সময়ে একই মিউজিক ট্র্যাকে রবীন্দ্রসঙ্গীত গাইলেন একশো চব্বিশ শিল্পী। কাটিগড়ায় দিন রাত চলছে পাহাড় নিঃশেষ করার ধ্বংসযজ্ঞ। করিমগঞ্জ আসনে জয়ী হবেন কে, এ নিয়ে চলছে নানা জল্পনা। প্রতারকের খপ্পরে পড়ে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের বিভীষিকাময় অভিজ্ঞতা শোনালেন দুই ভারতীয়। মোদি ফের প্রধানমন্ত্রী, ভবিষ্যৎবাণী জ্যোতিষী রুদ্রকরণের। এনকাউন্টার রাজ নিয়ে সাফাই উত্তরপ্রদেশের ডিজিপির। সাজিয়ে রাখার জন্য পুলিশকে অস্ত্র দেওয়া হয়নি। সংস্কৃত ভাষার জন্য হাজার কোটি, ওড়িয়া ভাষার জন্য এক টাকাও নেই, মোদিকে পাল্টা প্রশ্ন নবীনের। খুব শীঘ্রই একজন হিজাব পরিহিতা দেশকে নেতৃত্ব দেবেন আসাদুদ্দিন ওয়েসি। এবার দেখে নিন গতি দৈনিকের কিছু খেলার খবর। দল হিসেবে খেলেই প্লে অফে কলকাতা, নীতিশ। আইপিএল ম্যাচ আয়োজনে প্রস্তুত এসিএ, কলকাতা ম্যাচে থাকতে পারেন শাহরুখ। আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। চাপে দুপক্ষই, আজ চতুর্থ দফার ছিয়ানব্বই আসনের ভোটই নির্ণায়ক। মোদি কোটিপতিদের পুতুল রাজা, আদানি আম্বানি খোঁচা রাহুলের। লাগানো হোক গাছ, ডলুতে উঠল দাবি। অনিশ্চিত কোকরাঝাড় বরপেটা, নয় এগারো আসনে বিজেপি জোটের জয় দেখছে সংঘ সমীক্ষা। ঝড় শিলাবৃষ্টি, চারধাম যাত্রা স্থগিতের আর্জি পুলিশের। কালীগঞ্জে বৃদ্ধের মুখ বেঁধে ডাকাতি, লুট অর্থ, সোনা গয়না। ইন্ডি জোট জিতলে সারা দেশে বিনামূল্যে বিদ্যুৎ, দশ গ্যারেন্টির ইস্তাহার কেজরির। রামকৃষ্ণনগর রাতাবাড়িতে বিশ গ্রাম ড্রাগস সহ আটক দুই ব্যক্তি। চালু হওয়ার পর পুতনি বাগান পরিদর্শনে কৃপানাথ রাজদীপ। শিলান্যাসের ছ বছর পরও নির্মাণ শুরু হয়নি বিষ্ণুপুর সাব মার্কেট ইয়ার্ডের। মেলেনি সরকারি সাহায্য, ঘর মেরামত করতে পারছেন না ঘোড়ামারার ঝড়ে ক্ষতিগ্রস্তরা। আমি বিপিএল সাংসদ, টাকা পেলে খুশি হতাম।
অধীর। ডক্টর ও ক্রিকেটারদের বিরুদ্ধে এবার কঠিনতম যুদ্ধে অধীর। বোসকে ইস্তফা দিতে বলা উচিত মোদির। সন্দেশখালী স্ট্রিং ভিডিও, এবার মহিলা কমিশনের চেয়ারপারসনের বিরুদ্ধে পুলিশে মামলা তৃণমূলের। ভুয়ো খবরে নষ্ট ভাবমূর্তি, সংবাদ প্রতিষ্ঠানে আইনি নোটিশ কংগ্রেসের। চাঁদা তুলে মহিলার ঘর বানিয়ে দিলেন স্থানীয়রা। কার্বিদের বিরুদ্ধে আজ খেলতে নামছে শিলচর। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিজেপি তৃতীয়বার ক্ষমতায় ফিরবে প্রত্যয়ী মোদি। বন্ধ হচ্ছে রাজ্যের আরও ছিয়ানব্বই স্কুল। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা শোচনীয়। রাম মন্দির শুদ্ধি করতে চাইলে জেলে যেতে হবে সোনিয়াকে, হিমন্ত। ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ নই আমি, কেজরিওয়াল। কেউ নাগরিকত্ব হারালে তার ফেলা থুতু চাটব আমি, মিঠুন। গ্রিনফিল্ড চা গাছ ধ্বংস করে জমি অধিগ্রহণের দু বছর পূর্তিতে কালো দিবস বিজয় মিছিল ডলুতে। ক্ষমতায় থেকে মুসলমানদের শুধু শোষণ করেছে কংগ্রেস, পরিমল। ধলাই বিধানসভার সম্ভাব্য উপনির্বাচন ঘিরে বিজেপি টিকিট প্রত্যাশীদের তৎপরতা শুরু। ভারতমালার কাজের মাটি বহনের ফলে বেহাল হাওয়াইথাং লায়লাপুর গ্রামীণ রাস্তা খুব। করিমগঞ্জে রাস্তার কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তুললেন পুরপতি। খাগাইলে দুর্ধর্ষ ডাকাতি, লুট স্বর্ণালঙ্কার অর্থ, বৃদ্ধকে বেঁধে মারধর। এখনই বিধায়ক পদে ইস্তফার সম্ভাবনা খারিজ করলেন কমলাক্ষ। সিংলায় নদীবাঁধের কাজে অনিয়মের অভিযোগ। ইসরায়েলকে পরমাণু হামলার হুঁশিয়ারি ইরানের। মধ্যপ্রাচ্যে বাড়ছে যুদ্ধের উত্তাপ। হিজাব পরা মহিলা একদিন দেশ শাসন করবেন, ভবিষ্যৎবাণী ওয়াইসির। নিজ্জর খুনে কানাডায় গ্রেফতার আরও এক ভারতীয়, অস্বস্তিতে মোদী সরকার। চীনের মতো প্রতিবেশী থাকলে লড়াই করতেই হবে, জয়শঙ্কর। এবার উড়ন্ত ট্যাক্সিতে চড়ে মক্কা যাবেন হজযাত্রীরা। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।